কোনো সাপ টাপ ধরেছিল, বিষাক্ত সাপ পোকামাকড় ধরেছিল, যার জন্য হয়তো মাছটা মরে গেছে। তো ওই ওই মাছটা তুমি গুড়িয়ে এনেছো, খাবে?
হ্যাঁ হ্যাঁ।
খাল থেকে মরা মাছ ওই মানুষ খায়?
যখন খিদে হবে তখন ভালো আর মন্দ তখন হাতে টাইম আসে না।
চোখ, তোমার চোখে পানি কেন? হ্যাঁ, ইস, কাঁদছো কেন বাবু?
সাহায্য করছে।
আরে কেমন আছে সবাই?
তো বন্ধুরা
আজকের আমি চলে এসেছি সেই দিলশারের বাড়িতে, যে দিলশারকে রাস্তায় ধরে আর কি একটা ছেলে মারছিল, তার মার কাছে কিছু টাকা পাবে বলে। তো সেই টাকার পরিশোধটা আমি করে দিয়েছিলাম। তো ওর ভিডিও আমি আপলোড করেছিলাম, আপনারা ষাট হাজার মানুষ দেখেছো। অনেকে বলছে যে ওর বাড়িতে আরেকবার যাওয়ার দরকার আছে বা ও কেমন আছে দেখে আসুন। তো আমি সেই উদ্দেশ্যে আর কি বলছি না, যাই যাওয়া যাক, ওর বাড়িতে কেমন আছে একটু দেখে আসি। তো কই দিলশার, কী করছো বাবু?
হ্যাঁ, এই যে মাছ বাছতেছি।
মাছ বাঁচছো?
হ্যাঁ
ও মানে কেমন আছো এখন, ভালো আছো?
হ্যাঁ।
মা কোথায়?
মা লোকেদের বাড়ি কাজ করতে গেছে।
আচ্ছা আচ্ছা, মা লোকের বাড়ি কাজ করতে গেছে।
হ্যাঁ।
আর বাবা?
বাবা যে কাজ করতে গিয়ে কোথায় হেরিয়ে গেছে আর পাচ্ছি না।
মানে তোমার বাবা সেই কাজ করতে গেছিলো, সেই টাকা পয়সা পাঠায়নি তুমি বলেছিলে, তো সেই থেকে আর বাড়ি আসে না?
হ্যাঁ। না,
কি আশ্চর্য! তো তাহলে তোমাদের সংসার চলে কি করে বাবু? হ্যাঁ,
এই যে মা কাজ করে যে কটা আনে সেটাতে কাজ চলে।
আচ্ছা আচ্ছা, মানে মা লোকের বাড়ি কাজ করে নাকি? কাদের বাড়ি?
আর মাস্টারদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, মাস্টার বাড়ি কাজ করে।
হ্যাঁ।
কি কাজ করে বাবু তোমার মা?
ওই যে থালা বাসন ধোয়া, পানি আনা।
থালা বাসন ধোয়া, পানি আনা, এইসব কাজ করে।
হ্যাঁ।
আর তুমি কাজ টাজ করো নাকি?
না, যখন কাজ হয় তখন করি, নাহলে করি না।
মানে যখন কাজ হয় তখন করো, তাই তো? তোমার মা সবসময় যেন ওদের বাড়ি কাজ করে, তাই তো, অটোমেটিক? আর তুমি যখন কাজকর্ম পাও তখন কাজ করো, তাই তো?
হ্যাঁ।
তো এই মাছ কোথায় ছিল?
মাছ এই যে সামনে খালে পড়েছিল আর ভেসে মরে ভেসেছিল, তাই নিয়ে এসে বাঁচতেছি।
হ্যাঁ, মানে খালে ভাসছিল মরিয়ে, সেই মাছ তুমি গুটিয়ে নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে পচা মাছ হবে বা কোনো সাপ টাপ ধরেছিল, বিষাক্ত সাপ পোকামাকড় ধরেছিল, যার জন্য হয়তো মাছটা মরে গেছে। তো ওই ওই মাছটা তুমি গুড়িয়ে এনেছো, খাবে?
হ্যাঁ হ্যাঁ।
এদিকে দেখো আমার দিকে বাবু, ওই মাছ খাওয়া যাবে না তো। তো কোনো বিষাক্ত পোকা সাপ টাপ হয়তো ধরেছিল বা কোনো হয়তো কীভাবে মরে গেছে কোনো প্রয়োজন পেয়ে আর কি, তা সেই জন্য পচে গেছে কি আবার তুমি গুড়িয়ে এনেছো খাল থেকে মরা মাছ ওই মানুষ খায়? কী অবস্থা, শরীর খারাপ করে বাবু, এসব কেন খাও তোমরা?
যখন খিদে হবে তখন ভালো আর মন্দ তখন হাতে টাইম আসে না।
মানে যখন খিদে পাবে তখন ভালো মন্দ দেখার কোনো সময় হবে না। কি আশ্চর্যের কথা বলছো তুমি বাবা। মানে যখন বলছি বন্ধুরা, বলে যখন খিদে পাবে তখন ভালো মন্দ দেখার কোনো ইয়ে থাকবে না, মানে এদের পেটে খুব মানে খিদা, যার জন্য বলছি আর কি। তো মানে এদের হয়তো দুবেলা দুমুঠো খাবার মতো অন্ন জোটে না, যার জন্য এই কথাটা বলছে ওরা, খুব গভীর থেকে কথাটা বলছে, এটা বোঝার আছে। তো বাবু সকালে কি খেয়েছো কি?
হ্যাঁ।
কিছু খাই না।
কিছু খাওনি এখনো? কি অবস্থা, মানে এগারোটা বাজে, তুমি কিছু খাওনি, কিভাবে আছো?
ওই রান্না করলে রান্না হয়ে গেলে তখন খাই।
হ্যাঁ, মানে রান্না হয়ে গেলে তবে খাবে? রান্না হতে কত টাইম লাগবে? এখন তো এক ঘন্টা, হয়তো বারোটা বেজে যাবে রান্না হতে। তো রান্না হতে তো বারোটা বেজে যাবে বাবু, তখন খাবে? তোমার মা কখন গেছে কাজে?
মা এই যে সকালবেলা।
সকালবেলা গেছে? আচ্ছা আচ্ছা, মানে সকাল থেকে গিয়ে যা কাজকর্ম করে। হ্যাঁ, কি কাজ করে কি বললে?
হ্যাঁ, ওই যে মানে মাস্টারদের বাড়ি পানি আরো আনা, থালা বাসন ধোয়া, এসবের কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, <coughs> মানে ঘরে তোমরা তুমি তাহলে একাই আছো এখন?
হ্যাঁ,
ভাই বোন কয়জন তোমরা?
ভাই একজন আর বোন নেই।
আচ্ছা, তোমার একটা ভাই আছে আর তোমার কোনো বোন নেই, তাই তো?
হ্যাঁ
মানে তাহলে তোমরা দুই ভাই, তাই তো?
হ্যাঁ, সবাই মার সঙ্গে কাজে গেছে।
সে ভাইটা কোথায়? মার সঙ্গে গেছে? সে ভাইটা কি ছোট না বড়?
হ্যাঁ, ছোট।
আচ্ছা আচ্ছা, মানে সে ঘরে থাকলে হয়তো কান্নাকাটি করবে, যার জন্য তোমার মা নিয়ে গেছে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, তোমার মা কি কখন আসবে আবার?
সে সন্ধ্যেবেলা আসবে।
সে সন্ধেবেলা আসবে?
হ্যাঁ
মানে সকাল থেকে যায় পুরো সন্ধেবেলায় আসে?
হ্যাঁ,
কি আশ্চর্য, মানে মানে সংসারে কোনো কাজকর্ম যাবতীয় আছে, তাহলে কে করবে এখন?
মানে আমি করব।
তুমি করবে? আচ্ছা আচ্ছা, তো তাহলে ঘরে রান্না কি তুমি করে রাখবে?
হ্যাঁ,
হুম। তো বন্ধুরা, এই ছেলেটা মানে মানে ও ঘরে রান্না বাড়া সব করেই রাখবে। ওর মা আসলে নাকি সন্ধেবেলা, এখন হয়তো দুপুরে ও রান্না করেই খাবে, তারপরে সন্ধেবেলা আর কি ওর মা আসলে সেইটা আবার এই ভাত যা থাকে হয়তো ওটাই খাবে। তো এই ভাত কি দুপুরে দুবেলার জন্য রেঁধে নাও নাকি না একবেলা করে রাঁধো?
দুপুরে রাঁধি, দুবেলা খাই।
ও দুপুরে যা রেঁধে নাও ওইটা দুবেলায় খাও, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা কি কষ্টে আছে মানে ভাববার বিষয়, এদেরকে দেখে মানুষের মানে কষ্ট লাগার দরকার। তো আমি সে মানে এই বাবুর মার কাছে একটা ছেলে পাঁচ হাজার টাকা পেত, যার জন্য এই ছেলেটাকে ধরে রাস্তায় মারছিল। তো আপনারা সেই ভিডিওটা অবশ্যই দেখেছেন। তো সেই জন্য সেই আমি হঠাৎ করে রাস্তায় যাচ্ছিলাম, আমার সাথে দেখা হতে আমি সেই ঋণটা পরিশোধ করে দিতে। এ বাবু, সেই ছেলেটা কি তোমার বাড়িতে আবার এসেছিলো?
না
হ্যাঁ, মানে যে যাকে টাকা দিয়েছিলাম সে আর চাইতে আসে না তো টাকা তোমার মার কাছে?
না, হ্যাঁ
ও, তো আমি যে তোমার ভিডিওটা করেছিলাম বুঝলে, জানতে তো তুমি তোমার ভিডিও করেছিলাম, দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই ভিডিওটা আমি ছেড়েছিলাম ইউটিউবে, বুঝলে?
হ্যাঁ,
তো ওটা ষাট হাজার লোক দেখেছে। তোমরা কি, তোমার মা কি দেখেছে ভিডিও? তোমরা দেখেছো না দেখোনি এখন?
দেখেছি।
দেখেছো?
হ্যাঁ,
ও, তো তোমার মাকে দেখেছো? তোমার মা দেখেছে?
আমার মা দেখে খুব খুশি হয়েছে।
হ্যাঁ, তোমার মা দেখে খুশি হয়েছে?
হ্যাঁ
মানে তোমাকে আমি ওই টাকাটা দিয়েছিলাম বলে খুব খুশি হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর সে লোকটা আর আসে না তো?
না
সে লোকটাকে তোমার মার কাছে, তোমার মা কি তার কাছে আর কিছু বলেছে তাকে?
আচ্ছা আচ্ছা, তো তাহলে ভাত কি রান্না হবে তাহলে, তাই তো?
হ্যাঁ।
কি অবস্থা বন্ধুরা, সবে রান্না করলে তবে খাবে। আর ঘরের কি অবস্থা দেখতে পাচ্ছেন আমরা, মানে কি অবস্থা। ওপরে হয়তো ওপরে জ্বালান টালান তোলা আছে, আর এই নিচে মানে <coughs> কত জিনিসপত্র সাজানো আছে ঘরের মেঝেতে। আর এইভাবে এরা এই সংসার, মানে খুব ছোট ফ্যামিলি একটা, দুই ভাই আর ওর মা থাকে। তো বন্ধুরা ওর মা ওর মা হয়তো ঘরে থাকলে হয়তো দেখা হতো, ওর মার সাথে দেখা করতে পারলাম না। তো ওর মা হয়তো সেই সন্ধেবেলা আসবে বলছে, সকালে যায় নাকি সন্ধেবেলায় আছে। আর এই একটা মাছ কুড়িয়ে এনেছে ছেলেটা, রান্না করে রেখে হয়তো রাঁধবে, ওর মা হয়তো সন্ধেবেলায় আসবে, ওই খাবে দুপুরবেলা। তো তুমি কি কাজ টাজ করো বাবু?
যে লোক আরো ছাগল আর চড়াইতে বললে সেসবের কাজ করি।
মানে লোক ছাগল টাগল চড়াতে বললে টুকটাক কাজ করো, তাই তো? আচ্ছা আচ্ছা, ওই তো টাকা কিরম দেয়?
ওই টাকা দশ কুড়ি।
দশ কুড়ি টাকা করে দেয়, সে যেমন খুশি দিয়ে দেয়, যেমন মানে যার খুশি মতো তারা টাকা দেয়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কেউ পঞ্চাশ টাকা দিতে পারলো, কেউ একশো দিলো, কেউ দশ টাকা দিলো, যা দিলো তাতে নিয়ে চলে আসে, তাই তো?
হুম।
মানে বন্ধুরা এর কাজের কোনো বয়সই হয় না এখন, এই বাচ্চা ছেলে কাজ হয়তো করতে পারে না, যার জন্য হয়তো কেউ টুকটাক কাজ বললো, কেউ একটু পানি এনে দিতে বললো, কেউ একটু ছাগল টাগল চড়িয়ে দিতে বললো, সেই থেকে হয়তো দশ বিশ পঞ্চাশ একশো টাকা দেয়, সেই থেকে ও নিয়ে এসে হয়তো টাকাটা নিয়ে কী করো তুমি?
টাকাটা নিয়ে আমার মাকে দিয়ে।
হ্যাঁ, তোমার মাকে দিয়ে দাও?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা কীভাবে এই পরিবারটা চলছে দেখছেন। আর এর বাবা নেই মানে যার পৃথিবীতে হয়তো তার দু চোখ অন্ধকার বললেই চলে, কেন বাবা ছাড়া মানে পৃথিবীতে আর কে আছে মানে সব আপন আপন বলো, কেউ আপন না, মা বাবা ছাড়া পৃথিবীতে আপন কেউ নেই। তো সেই বাবা এর নেই, আর এই মা আছে হয়তো সারাদিন করে দেখা পায় না, কাজে চলে যায় লোকের বাড়ি, আর দুই বাচ্চাকে মানুষ করতে হচ্ছে তার মার। তো এইভাবে এদের সংসার চলছে বন্ধুরা। তো এদের কীভাবে কি বাবু তাহলে কিছু টাকা দিচ্ছি আমি, বুঝলে?
হ্যাঁ।
এই কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা নিয়ে তুমি তোমার মার হাতে দেবে, সংসারটা চালাও মোটামুটি। তারপরে যদি আমি আবার কোনোদিন সময় পাই তাহলে তোমার বাড়িতে আসবো, বুঝলে? হ্যাঁ আচ্ছা, টাকাটা রাখবে না তোমার।
তুমি যে আমাকে যে সাহায্য করতেছ,
হ্যাঁ, চোখ তোমার চোখে পানি কেন?
করছো,
আরে সাহায্য করছি তা কী হয়েছে, আমি দিচ্ছি তা কোনো তোমার বাবা মা নিয়ে বলে আমি তোমাদের কষ্ট দেখে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি ওরকম মানুষকে হেল্প করে থাকি, ঠিক আছে? ওকে। ইস,
তুমি যে এরকম যে হেল্প করছো, কেউ এরকম হেল্প করে না, খুশিতে চোখে জল আসছে।
মানে আমি যে হেল্প করছি এরকম হেল্প কেউ করে না, তাই তো? তাই খুশিতে তোমার চোখে জল চলে আসছে।
হ্যাঁ।
মানে আমি সত্যিকারে প্রথম ভাব দেখলাম যে খুশিতে মানুষের চোখে জল আসে। ইস, মানে বন্ধুরা দেখো চোখের পানি কিভাবে চলে আসছে। তো কোনো কাঁদছে না কিছু না, তবু চোখ দিয়ে মানে জল আপনি গড়িয়ে চলে আসছে বাবুটার। মানে মানে এদের মনের মাঝে যে কতটা কষ্ট জমা আছে সেটা ভাবতে আমারও কষ্ট লাগছে, যে কীভাবে মানুষের চোখে জল কীভাবে আসে। জল তো এমনিতে তো মানুষের চোখে আসে না। বাবু আমি কিছু টাকা দিচ্ছি, তুমি তোমার মাকে দিয়ে দেবে, সংসার টংসার চালাও, ঠিক আছে, কীভাবে চলে। আর কোনো যদি জামা কাপড় কেনার দরকার হয়, চাল ডাল যদি কেনার দরকার হয়, ঠিক আছে, কিনবে।
হ্যাঁ
আর আমি যদি আবার কোনো দিন সময় পাই বা আবার পরে একবার আসবো হ্যাঁ, দেখে যাবো হ্যাঁ তোমাদের বাড়িতে কেমন আছো, কী ব্যাপার, তোমার মার সাথে দেখা করে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, না পাঁচ হাজার টাকা রাখো, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, না এই টাকাটা পাঁচ হাজার টাকা রাখো, তোমার মার হাতে দিয়ে দেবে, ঠিক আছে? যেন আবার কেউ হারিয়ে টারিয়ে ফেলো না, গুছিয়ে রাখবে, তোমার মাকে দিয়ে দেবে।
হুম হ্যাঁ।
আর কেঁদো না, ঠিক আছে বাবু, কেঁদো না, তুমি তোমার মাকে টাকাটা দিয়ে দেবে। আর আমি আবার যদি পারি কোনোদিন আসবো, আর তুমি যেতে পারে তোমার মা যদি পারে টাকাটা কে দিয়েছে তুমি কি বলবে?
আমি বলবো সেই কাকুটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সেই বলবে সেই ভাইজানটা এসেছিলো, বল।
আমি বলবো সেই ভাইজানটা দিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলবে সেই ভাইজানটা যে আমাকে আগে টাকা দিয়েছিলো, ওই ভাইজানটা আবার এসেছিলো টাকা দিয়েছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। আর আমি যদি কোনোদিন আসি আবার, তা আবার তোমার সাথে এসে দেখা করে যাবো, কেমন আছো কী অবস্থায়, তোমার মার সাথে একবার দেখা করার চেষ্টা করবে।
হ্যাঁ
হ্যাঁ ভালো থেকো বাবু, হ্যাঁ কেঁদো না, ঠিক আছে? তুমি যা কাজ করছো করে নাও, রান্না বাড়া করে নাও, আর কি বলবো, ভালো থেকো, ওকে বাই, হ্যাঁ আসি, ঠিক আছে?
হ্যাঁ।
তো বন্ধুরা এরা কি অবস্থায় আছে দেখছো, চোখের জল মানে কথার সাথে সাথে আপনা আপনি জল চলে আসছে এদের, আর মানে এগুলো ভাবতেও কষ্ট লাগে। বন্ধুরা এইভাবে এখনও মানুষ পৃথিবীতে আছে যে এরকম অসহায়, মানে যার বাবা মানে বাবাই নেই বললে নেই, আর কি বলবো বলো তো, যার বাবা নেই আর পৃথিবীতে কে আছে? পরিবারটার পাশে আমি আছি, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন।